আছে বাসায় পরার জন্য এগুলো পারফেক্ট কালেকশন। একদম যারা একটু কটন, পিওর কটন চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এই দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, এই যে পাড় দেওয়া আছে, এই পাড়টা দিয়ে হচ্ছে আপনি লেস করে সুন্দর মতো বসাতে পারবেন। এই হচ্ছে ব্যাক পার্ট, 48 ইঞ্চি লম্বা থাকবে, হাতা থাকবে 22 ইঞ্চি ঘেরের, বিশাল সাইজের, হ্যাঁ বেশ সুন্দর। আর এটা সালোয়ার কাপড়টাও থাকবে হচ্ছে 2.5 গজের একটা সুন্দর সালোয়ার দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য শবে বরাত স্পেশাল অফার নিয়ে আসছি। এটা হচ্ছে আপনাদের ঈদ পর্যন্ত থাকবে শবে বরাত স্পেশাল অফার হলেও একদম প্যাটেল জয়পুরে নিয়ে আসছি আজকে মাত্র 550 টাকা, মানে একটা অবিশ্বাস্য ডিল। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে এবং আরো আসতেছে। আমরা কিছু কালেকশন জাস্ট দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে তো সব দেখানো পসিবল হয় না। কয়েকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি ধরন কিরকম হবে বা রং কষের গ্যারান্টি কিরকম কি আসে বিষয়। আর আছে আমি বুশরা কালেকশন থেকে, দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলায়। দুইটা ফোন নাম্বার থাকবে, অনলাইনে কিন্তু আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চলেন আপনাদেরকে আমি এক একে কালেকশনগুলো দেখাই দিই। প্রত্যেকটারই অনেকগুলো করে কালার আছে, মোটামুটি 4টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। আপনার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো একদম নিউলি অ্যারাইভাল, যেগুলো হচ্ছে রং কষ 100% গ্যারান্টি আছে, বাসায় পরার জন্য এগুলো পারফেক্ট কালেকশন। একদম যারা একটু কটন, পিওর কটন চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এই দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, এই যে পাড় দেওয়া আছে, এই পাড়টা দিয়ে হচ্ছে আপনি লেস করে সুন্দর মতো বসাতে পারবেন। এই হচ্ছে ব্যাক পার্ট, 48 ইঞ্চি লম্বা থাকবে, হাতা থাকবে 22 ইঞ্চি ঘেরের, বিশাল সাইজের, হ্যাঁ বেশ সুন্দর। আর এটা সালোয়ার কাপড়টাও থাকবে হচ্ছে 2.5 গজের একটা সুন্দর সালোয়ার দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। এগুলো রং কস গ্যারান্টি আছে, জাস্ট একটু হয়তো ধোয়ার পরে কষ যাবে, আর কিছু হবে না ইনশাল্লাহ। এই দেখেন, এই হচ্ছে ওড়না, বিউটিফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র 550 টাকা। এটা কালার আছে, আমি কালারগুলো আপনাকে দেখাচ্ছি। একদম গ্রিন কালারটা এত প্রিটি বলার মতো না। তারপর এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু বাটিক স্টাইলে, দেখেন বাটিক স্টাইলে কিন্তু হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, বাটিক স্টাইলে প্রিন্ট করা, যে প্যাটার্ন লেখাই আছে। আর হাতা সেকশনটা থাকবে এই যে এই ধরনের হচ্ছে হাতা সেকশনটা থাকছে। আমি এবার এটার সাথে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব। আর প্যান্টটা এটার বরাবর এক কালার থাকবে, এটাও খুব সুন্দর। আপনাদের যাদের ভালো লাগছে এটাও ট্রাই করতে পারেন, এটাও বেশ সুন্দর ড্রেসটা, এই যে এরকম থাকবে। নেক্সট ওয়ান কালারগুলো দেখেন, একদম টুকটুকে লাল সিঁদুর কালার আছে, তারপর হচ্ছে পার্পল কালারটা আছে। দুইটা কালারই আমার অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে একদম কলিজা কালার যেটা বলেন সেটা, আর ব্ল্যাক কালার তো আছে। চারটা কালারই মানে অসম্ভব রকম সুন্দর আর মানে একদম কড়া কালার, কারণ এই কালারগুলো বাসায় পরলে সহজে রং মানে নষ্ট হবে না। আর এটা তো সবাই চিনেন, তবে এটা কিন্তু অনেক অনেক, এটা হচ্ছে আপনার রিপ্লিকা বের হচ্ছে, নকল বলতেছিলাম মানে রিপ্লিকা বের হয়েছে, কাপড়ের মধ্যে তফাৎ। হ্যাঁ রিপ্লিকা বলতে প্রিন্ট একই থাকে, কাপড়টা ডিফারেন্স থাকে, দেখে নেবেন আপুরা। এটার ওড়নাটা দেখেন এবং কাপড়ের কোয়ালিটিটা দেখে নেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। দাম হচ্ছে মাত্র 50 টাকা। আজকের ভিডিও থেকে যারা দেখছেন, কালারগুলো হচ্ছে গ্রিন কালার থাকবে, দেন হচ্ছে কম্বিনেশন থাকবে ব্ল্যাকের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকবে, একদম বেগুনির সাথে একটা সুন্দর অ্যাশ কালার কম্বিনেশন। আর এটা এগুলো আমি আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়া ভাইদের কাছে হিউজ স্টক আছে এবং প্রতি মুহূর্তে স্টক কিন্তু আসতেছে। আপনারা হচ্ছে ভাইদের দোকানটা ঘুরে যাবেন, পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন।
এটাও প্যাটেলের আরেকটা ডিজাইন, এটাও বেশ সুন্দর এবং এটা সালোয়ারটা থাকতেছে এটা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছে, এটা ওনাটা বেশ সুন্দর। এটার হচ্ছে আরেকটা কালার আমাদের কাছে আছে এবং ডিজাইন মানে প্রত্যেকটার হচ্ছে অনেকগুলো করে কালার আর ডিজাইন যে কি পরিমাণ ডিজাইন আসছে যে বলার মতো না। হ্যাঁ, এটা দেখেন কি সুন্দর, এটা আরেকটা কালার হচ্ছে এটা, এটাও বেশ সুন্দর। এবার আমি লাস্ট আরেকটা, এটা লাস্ট না, লাস্ট এটা দেখিয়ে দিচ্ছি। এইটা মানে একটু যারা প্রিন্টেড পছন্দ করেন, ছোট ছোট ফুল টাইপ কিছু পছন্দ করেন, তাদের এটা পছন্দ হবে এবং এটা কালার কম্বিনেশন বেশ সুন্দর। দাম একই থাকবে 550 অনলি, 550 টাকা, 500, 550, ওকে। আর শুধুমাত্র আপনি ঢাকার বাইরে যে কোনোখান থেকে আপনি একটা, দুইটা, পাঁচটা, 10টা যে কত যত পিস ইচ্ছা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে আরো অনেক কালেকশন আছে, আপনারা দোকানে এসে দেখে শুনে যে প্রিন্টগুলো যদি এখান থেকে কোনোটা ভালো লাগে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে শপে তাদের নাম হচ্ছে বুশরা কালেকশন, আর এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয়তলায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ।